কি সমস্যা?
ফালতু কারে বলতেছস?
টাকায় ফাইনাল করে দেবেন।
স্যার।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
স্যার, আমার আইডি কার্ডটা একটু দেখেন না। এনে স্যার আমার নামও ভুল দিছে, বয়সও ভুল দিছে স্যার। এখন আমি পাসপোর্ট করতে পারতেছি না স্যার।
আপনার নাম ভুল হয়েছে, ঠিক আছে, হ্যাঁ, নামও আপনার বয়সও ভুল আছে এখানে, বয়সও ভুল আছে।
বয়সও ভুল দিছে স্যার।
এটা তো করা সম্ভব না, তারপরে যদি চান আমরা করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। টাকা 10,000 টাকা লাগবে।
কি বলেন স্যার?
10,000 টাকা লাগবে হবে।
স্যার আমার কাছে এত টাকা নাই তো স্যার।
ভাই, 10,000 টাকা নিচে এক টাকাও হবে না, এগুলো অনেক কষ্টের কাজ, কথা বোঝেন না ভাই।
স্যার একটু কমাই রাখেন না স্যার।
এক টাকাও কম হবে না ভাই, কম রাখছি 10,000 টাকা রাখছি, নাহলে 20,000 টাকা যাইতাম না।
স্যার আমি অনেক কষ্টে বাইরে যাচ্ছি স্যার, আমার কাছে এত টাকা নেই স্যার, এখন এটার জন্য আমি বাইরে যেতে পারবো না স্যার, একটু দয়া করেন না স্যার।
আপনি টাকা 10,000 টাকা নিয়ে আসেন, আমরা সংশোধন করে দেবো। কথা বলছেন, এগুলো আমাদের লোক লাগে, কথা বলছেন না?
স্যার এটা ভুল কি আমাদের স্যার বলেন? ভুল কি আমাদের?
আপনি আমাকে ভুল আপনি আমাকে শিখাতে আসছেন নাকি? হ্যাঁ, ভুল আপনি আমাকে শিখাতে আসছেন,
ভুল আপনাদের না।
এখানে এসে কথা বলতেছেন। যান আপনি, যান যান, ফালতু মানুষ, কথাবার্তা বলে তো কথাবার্তার কোনো লাইন কাটবে না।
আপনি ফালতু কারে বলতেছেন?
কি সমস্যা?
ফালতু কারে বলতেছস? তোরা এতক্ষণ ভদ্রভাবে বলতেছি, এদিকে আয়। ভদ্রভাবে বলতেছিলাম। কিরে এই বেটা, ভুল কি আমার? ভুল আমার না তোর? হ্যাঁ, আইডি কার্ডের নাম ভুল করছে ভাই, এটা কার? এটা কি আমার দোষ না ওদের দোষ?
না, ওটা তো ওদের দোষ।
হ্যাঁ, আপনারটাও নিছে না?
আমারটাও তো 10,000 টাকা নিয়ে নিচ্ছে। হ্যাঁ ভাই,
তোরা এগুলো কেন করস? আমাদেরকে কেন এত ভোগান্তিতে ফালাস? একটা আইডি কার্ড করতে ভাই একটা বছর ভাই কত কিছু লাগে ভাই।
তারপরে অনেকদিন ঘুরাইছে।
বাবার আইডি কার্ড লাগবে, মায়ের আইডি কার্ড লাগবে, জায়গার খতিয়ান লাগবে, বিদ্যুৎ বিল, কত কিছু ভাই, কত হয়রানি হয়। তারপর আসি আইডি কার্ডের জন্য।
আর ভাই অনেক হয়। হ্যাঁ
হ্যাঁ, তারপরও দেখা যায় কি নাম ভুল করে ফেলাবে, বয়স ভুল করে ফেলাবে। এখন আমরা যখন সংশোধন করতে আসি, আবার আমাদের এই ভুলের মাসুলও আমাদের দেওয়া লাগবে। ভুল করবে ওরা, ভুলের মাসুল দিব আমরা।
দাও। হ্যাঁ ভাই,
10,000 টাকা দিকি, টাকা কি বলদের ফোন দিয়ে আসে রে? হ্যাঁ, তোরা কি এটা বিজনেস চালু করছস? বিজনেস? হ্যাঁ, ব্যবসা শুরু করছস? ভুল আমার না, তোর না, তোদেরই তো ভুল, ভুল তো তোদেরই। তুই ভুল করছস দেখে এখন আমি ভোগান্তি পাচ্ছি। আর এটা সংশোধন করতে কেন টাকা লাগবে? টাকা কেন লাগবে? তোদের ভুল তোরা সংশোধন করবি না? করবি কি না? এটা সাধারণ নাগরিক হিসাবে তোদের থেকে এই সেবাটা প্রাপ্য না আমাদের?
আপনি নামটা বলতে ভুল করছেন, এই কারণে টাইপিং এ ভুল হয়েছে আপনার।
প্রাপ্য কি না? হ্যাঁ, কিসের নাম? আমি বলতে ভুল করছি নাম, আমার নাম আমি ভুল করব? আমার নাম আমি ভুল করব? তুই ওনার থেকে তো টাকা খাইছস।
আমার থেকে 10,000 টাকা খাইছে ভাই।
হ্যাঁ, এখন আমার থেকে ভাই 10,000 টাকা চাইছে, বুঝছেন? এই আইডি কার্ডের জন্য আমি পাসপোর্ট বানাইতে পারতেছি না, বুঝছেন?
কত হয়রানি করছে ভাই, বিশ্বাস করবেন।
আমি কত মানে কত কষ্ট করে এই আইডি কার্ড বানাইছি। হ্যাঁ, তোদের শিক্ষা আছে? শিক্ষা দীক্ষা আছে তোদের? হ্যাঁ আছে শিক্ষা দীক্ষা। তোরা একটা ঠিকঠাক মতো নামও তো লিখতে পারস না। তোর নাম লেখ, তোর নাম লেখ এখানে, লেখ, নাম লেখ, তোর নাম লেখ, লেখ তোর নাম, তুই নাম লেখ তোর, লেখ তাড়াতাড়ি লেখ, লেখ এখানে নাম লেখ, তোর নাম লেখ, লেখ, দেখ, লেখ।
এটার নামও ভুল হলো।
লেখ।
এটা নামও তো লিখতে পারে না নামও তো লিখতে পারে।
কি লেখছস? কি লেখছস? এখানে এখানে কি লেখছস? কি লেখছস? এটা তোর নাম? তোর নাম কি?
রহমান।
হ্যাঁ, এটা কি লেখছস?
এটা কি লিখছো?
কি লেখছস? তুই তো নিজের নামটাও তো লিখতে পারস না, তাহলে আমাদের সাধারণ জনগণের নাম কেমনে লিখবি? আবার বলতেছস আমি ভুল লিখছি, আমি ভুল বলছি নাম। হ্যাঁ, কেন করস এগুলা?
আমারটাতে কি করে জানি না।
কেন করস? হ্যাঁ, 10,000 টাকা কম ভাই, আমার মতন ফ্যামিলির পোলা 10,000 টাকা তোরে কই থেকে দিব? এই জন্য কি আমি বাইরে যাইতে পারবো না? আমি এত ভোগান্তি করে আমার আইডি কার্ড বানাইছি, কত আশা নি, কত স্বপ্ন নি। তোরা ভোগান্তিতে তোরা ফরস, ভোগান্তিতে ভোগান্তিতে পড়ি আমরা। তোরা তো স্যুট বুট পরে এসির তলে বসে থাকস, তোদের নাই শিক্ষা যোগ্যতা, নাই কোনো এই কাজের অভিজ্ঞতা।
নাই,
তোদেরকে এখানে বসায় কে? কারা বসায়?
কে বসায়
কারা বসায় তোরে? কিভাবে আসছো সেই চাকরিতে?
ঘুষ দিয়ে।
হ্যাঁ, মানে ঘুষ, ঘুষ দিয়ে এখন দেশ চলে।
দেখছো?
চিন্তা করছেন, ওর কোনো যোগ্যতা নাই, কিছু নাই, ও ঘুষ দিয়ে এখানে আসি বসে গেছে।
না ভাই, দেখছেন
মানে যেই লোক এই চাকরি পাবার প্রাপ্য ওই লোক পায় নাই, কিন্তু ও পাই গেছে টাকার জোরে।
না, টাকা জোরে
টাকা দিয়ে সবই সম্ভব। দেশটা মগের মুল্লুক বানাই ফেলছস। কত হাজার মানুষের তুই ভোগান্তিতে পালাচ্ছস, কেন করস বল? মায়া দয়া নাই তোদের? একটা বছর আমি দৌড়াইছি এই আইডি কার্ডটা বানানোর জন্য, এখন আমার লাভটা হইলো কি? দৌড়ানোই তো বিফল। আবার তোর কাছে আসছি, তুই বলতেছ 10,000 টাকা লাগবে।
লাগবে
এই লোকটাও 10,000 টাকা দিছে, ওনার থেকে আছে দেখি দিছে, এখন আমার থেকে ভাই নাই, আমি কোথ থেকে দিব ভাই?
নাই তো।
হ্যাঁ, কোথ থেকে দিব?
আরে ভাই, অনেক কষ্ট করে 10,000 টাকা ম্যানেজ করছি জানেন।
ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই,
ভুল হয়ে গেলে বললেই সমাধান হয়ে যায়।
আমি সংশোধন করে দেবো ভাই, আমার
সংশোধন কর।
সংশোধন।
যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। এটা একটা সোশ্যাল মেসেজ। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।